তৃণমূলকে হারাতে পারে বিজেপি, উল্টো দিক থেকে বিজেপিকে হারাতে পারে একমাত্র তৃণমূলই। লোকসভা নির্বাচনের ময়দান এভাবেই নিজেদের মতো করে সাজিয়ে নিতে চাইছে দুই দল। ভাগাভাগির প্রতিযোগিতায় এই নির্বাচনকে বেঁধে রাখাই তাদের উদ্দেশ্য। এদের হাতিয়ার এখন ভূপতিনগরের বিস্ফোরণ কাণ্ড। গ্রামে গিয়ে আক্রান্ত হয়েছে এনআইএ। 2022 সালে এই ঘটনা ঘটলেও তখন কোনো তদন্ত হলো না। ঠিক ভোটের আগে শুরু হয়েছে তদন্ত। আর এই নতুন তদন্তের পিছনে চলে গিয়েছে শাহজাহান, শিবু হাজরা, কালীঘাটের কাকুরা। গ্রামের লোকেদের অভিযোগের ভিত্তিতে কী ব্যবস্থা নেওয়া হচ্ছে শাহজাহান এবং তার দুই সঙ্গীর বিরুদ্ধে? কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের যে নমুনা পরীক্ষা করা হয়েছে, 2 মাস হয়ে গেল, তা এখনও সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরিতে পড়ে রয়েছে। সে পরীক্ষার ফলাফল কি হলো, কাকে আড়াল করা হচ্ছে, এই নিয়ে কোনো কথা বলছেন না প্রধানমন্ত্রী এবং বিজেপি নেতারা।
संदेश खाली के अपराधियों को कड़ी से कड़ी सजा होनी चाहिए, उनकी जिंदगी जेलों में जानी चाहिए।
লোকসভা নির্বাচনের প্রচারে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ইডি রাজ্যে বিভিন্ন দুর্নীতির তদন্ত করতে গিয়ে প্রায় 3000 কোটি টাকা বাজেয়াপ্ত করেছে। সেই টাকা নাকি তাদের ফিরিয়ে দেওয়া হবে যারা চাকরির জন্য তৃণমূলকে ঘুষ দিয়েছিল।
भ्रष्टाचार करके पैसे जमा किए हैं ना, ईडी ने करीब 3000 करोड़ रुपया उनका संपत्ति और सारी चीजें अटैच करके रखी हुई है, 3000 करोड़ रुपया। मैं एडवाइस ले रहा हूं कि जो शिक्षक भर्ती में गरीब लोगों के पैसे गए, सरकारी नौकरी में गरीबों के पैसे गए, और जिनका पक्का मिलता है कि हां इससे पैसा गया है, तो जो 3000 करोड़ रुपए इनके अटैच किए ना, मैं इन गरीबों को वापस करवाऊंगा।
কার টাকা? বাংলার টাকা। ইডি কেন তুললো? কারণ তৃণমূল চুরি করলো। তৃণমূলকে চুরি করতে দিল কে? বিজেপি। অভিষেককে ধরছে না কেন?
বিজেপি, আরএসএস, সুতরাং ওদের মিলিভাগত। ইলেকট্রাল বন্ডে যেরকম বিজেপি তৃণমূল ভাগ করে টাকা নিয়েছে, সেটা থেকে আড়াল করার জন্য এসব কথা বলছে। তো তার আগে চিটফান্ডের টাকা ফেরত দিয়েছে? কত টাকা উদ্ধার হয়েছিল, ফেরত দিয়েছে? মেঘের আড়ালের শব্দটা প্রথমে মোদি বলেছিল রাজনীতি মঞ্চে, তারপর ও বলছে। তাহলে বোঝা যাচ্ছে স্ক্রিপ্ট রাইটার দুজনেরই এক। বাইরে এসে বাঘের বাচ্চার মতো ইডি অফিসের বাইরে বলে, আর ভেতরে গিয়ে কেউ কেউ করে, আর নাগপুরে গিয়ে ভেট পাঠায়, আর মোদি অমিত শাহের কাছে গিয়ে পায়ে প্রণাম দেয়। আর আমরা কোথায় প্রার্থী দেবো, কাকে প্রার্থী দেবো, সেটা আমরা ঠিক করবো। তৃণমূলের মতো আরএসএস এর নির্দেশে প্রার্থী দেবো নাকি?
উল্লেখ্য, শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তের অগ্রগতি এবং কাকুর কণ্ঠস্বর নমুনা পরীক্ষা নিয়ে আদালত ইতিমধ্যেই অসন্তোষ প্রকাশ করেছেন। যেখানে বিচার প্রক্রিয়া শুরু হলো না, সেখানে প্রধানমন্ত্রী কিভাবে এই কথা বলতে পারেন তা নিয়ে প্রশ্ন উঠছেই।
पहले अपना घर को देखो, पहला बीजेपी को देखो। যে বিজেপি করবে সাদা, আর তৃণমূল লড়ছে বলে তৃণমূল কালো।
নরেন্দ্র মোদী বারবার বলছে তাদের লড়াই দুর্নীতির বিরুদ্ধে, অথচ যেই শুভেন্দু অধিকারী, শঙ্কুদেব পণ্ডারা নারদায় টাকা নিল, আজ তারা বিজেপির নেতা। 2016 সালে তৎকালীন লোকসভার অধ্যক্ষ সুমিত্রা মহাজন বিজেপি সাংসদ লালকৃষ্ণ আডবাণী নেতৃত্বে এথিক্স কমিটি গঠন করল।
টাকা নিতে দেখা তৃণমূল সাংসদদের বিরুদ্ধে।
তদন্ত হবে ওই এথিক্স কমিটিতে। কিন্তু কোথায় কোথা একদিনের জন্য বৈঠক করেনি ওই এথিক্স কমিটি। নির্বাচনের আগে নারদা নিয়ে সিবিআইয়ের মতো কেন্দ্রীয় সংস্থাগুলো নাড়াচাড়া করে, তারপর আবার সব ঠান্ডা। সারদার তদন্ত 10 বছর ধরে চলছে। অভিযুক্তরা অনেকে জামিনে মুক্তিও পেয়ে গেছেন একের পর এক মামলায়।
তৃণমূল কংগ্রেস করলে সব চোর, আর তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে। তোমার পকেট ভর্তি কালো টাকায়, তোমার সারা শরীর ঢেকে গেছে কালো টাকায়। মনে রাখবেন, ওয়াশিং মেশিনের নাম শুনেছেন তো? কাপড় কাচে আগে নিরমা দেখাতো, ওয়াশিং পাউডার নিরমা মাখলেই সাদা হয়ে যায়। একটা কালোকে আপনি ঢুকিয়ে দিন মেশিনে, সাদা হয়ে বেরিয়ে আসবে। বিজেপি করলেই Bhajpa washing machine, washing machine Bhajpa, washing machine Bhajpa, washing machine Bhajpa.
BJP কখনো এই বিষয়গুলোকে সামনে আনছে না। পঞ্চায়েত নির্বাচনের আগে চোর ধরো জেল ভরো, গ্রাম জাগাও চোর তাড়াও স্লোগান তুলেছিল সিপিআইএম এবং বামপন্থীরা। ভোট বাক্সে তার প্রতিফলন দেখা যায়।
রেশন দুর্নীতিকাণ্ডে জেলে তৃণমূলের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় জেলে পার্থ চ্যাটার্জি। এছাড়া 100 দিনের টাকা লুট, পঞ্চায়েতে টাকা লুট, আবাস যোজনার টাকা লুট, এই সবের বিরুদ্ধে পঞ্চায়েত নির্বাচনে মানুষ তৃণমূলের বিরুদ্ধে পথে নামেন। যেই যেই এলাকায় মানুষ নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছেন, সেখানে জয়ী হয়েছেন বামপন্থীরা। গোটা রাজ্য জুড়ে এক প্রকার ভোট লুট করেছে তৃণমূল পঞ্চায়েত নির্বাচনে। ভোট লুট করে বিভিন্ন জায়গায় নিজেদের দখলে রেখেছে পঞ্চায়েত তারা। লোকসভা নির্বাচনের আগে অর্জুন সিং, কৃষ্ণ কল্যাণী, মুকুটমণি অধিকারীদের মতো দলবদল করা লোকেদের যখন বিজেপি এবং তৃণমূল প্রার্থী করছে, তখন মানুষের ভরসা জাগছে বামপন্থীদের ওপর, যেমনটা হয়েছিল পঞ্চায়েত নির্বাচনের সময়। আর তাই ধর্মনিরপেক্ষ শক্তিকে কোণঠাসা করতে নিজেদের মধ্যে নকল যুদ্ধ করছে এই দুই দল।